S I R চালুর পর থেকেই নানা জায়গায় ভোটারদের মধ্যে আতঙ্কের ছবি।
হুগলির চুঁচুড়ার বাসিন্দা অমিতা বিশ্বাস কেওটার একশো ছিয়ানব্বই নম্বরের বুথ লেভেল অফিসার, বাড়ি বাড়ি গিয়ে SIR form বিলি করছেন। বিএলওর দাবি, তার স্বামী, শ্বশুর, শাশুড়ি এবং ভাসুরের নাম নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়।
এরা পঞ্চাশ ষাট বছর ধরে এখানে আছে, দু হাজার দুইয়ের লিস্টে এদের নাম নেই। আবার দু হাজার চারের লিস্টে হয়তো এদের সবাইকার নামগুলো পাওয়া যাচ্ছে। এবার ফর্ম ফিল আপ করতে গিয়ে তখন একটু অসুবিধা করছে।
বত্রিশ নম্বর বা একত্রিশ নম্বর যাই পার্ট হোক না কেন, সেই পার্টের ম্যাক্সিমাম লোকেরই নাম নেই। সে আমার নিজের ফ্যামিলির কারোরই নেই।
কোথায় ভোট দিতেন দু হাজার দুই সালে মনে আছে?
না, আমাদের ওপর বুড়ো বুড়িদের ওপর অত্যাচার।
কাউকে রেখে গেছেন মেয়ে জামাই, কারো আবার তিন কুলে কেউ নেই। তাদের ঠিকানা এখন পশ্চিম বর্ধমানের আসানসোলের এই বৃদ্ধাশ্রম। অনেকেরই মনে নেই দু হাজার দুয়ে কোন কেন্দ্রের ভোটার ছিলেন, কারো কাছে উপযুক্ত নথিপত্রও নেই। এই পরিস্থিতিতে SIR নিয়ে চিন্তায় আবাসিকরা।
প্রশাসন থেকে কেউ যোগাযোগ করেছিল এসে SIR এর জন্য?
না, কই দেখি।
কোথায় ভোট দিতেন দু হাজার দুই সালে মনে আছে?
না, মনে মনে আছে সে আমার বাড়ি যেখানে মমিনপুরে, সেখানে ভোট দিত। যত সব আমাদের ওপর বুড়ো বুড়িদের ওপর অত্যাচার।
কাগজপত্র সব আছে, আমি তো এখানে নিয়ে আসিনি, আমি তো এসছি এখানে তিন চার মাস হলো। কাগজপত্র সব আছে, আমার মেয়ে জামাইয়ের কাছেই সব কিছু থাকে। আমাদের আর এখন বয়স হয়ে গেছে, আর চিন্তা আজ বাদে কাল কোথায় যাবো তার ঠিক নেই।
সেরকম প্রয়োজন হলে আমরা স্পেশাল ক্যাম্প করে দেবো। কিছু জায়গাতে যদি বৃদ্ধাশ্রম থাকে সেখানে করা হবে, কিছু জায়গাতে যদি কোনো জায়গাতে কোনো নাইট নাইট শেল্টার ইত্যাদি এরকম জায়গাতে সেইরকম জায়গাতেও আমরা করার।
স্বামীর নামও নাই, আমার নামও নাই। আমি দুবার ধরে ভোট দিয়েছি। আমার ছেলে লাতি লাতনি কি হবে, আমার বৌমার কি হবে বলো? আমি কি কোথায় যাবো আমি তাহলে?
ইনি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার বাসিন্দা Thanda Pal, বাড়ি ভবানীপুর গ্রামে। ঠান্ডা পালের বয়স এখন প্রায় পঁচাশি। তার ভোটার কার্ড রয়েছে। পরিবারের দাবি তিনি একাধিকবার ভোট দিয়েছেন। এদিকে দু হাজার দুয়ের ভোটার তালিকায় তার নাম নেই, তার পরিবারের কারো নাম নেই বলে দাবি।
আমার ভোট নাই কেন? আমার ভোটের লেগে ভোট তো আমি দিয়েছি, ভোটের নাম নাই কেন? স্বামীর নামও নাই, আমার নামও নাই। আমি দুবার ধরে ভোট দিয়েছি। আমার ছেলে লাতি লাতনি কি হবে, আমার বৌমার কি হবে বলো? আমি কি কোথায় যাবো আমি তাহলে?
ঠাকুমা, আমার বাবা মা সবাই উনিশশো পঁচানব্বই সালে ভোট দিয়েছে। ধরতে পারেন তিরিশ বছর এখানকে চলে এসেছি এই চন্দ্রকোনা ব্লকেতে, কিন্তু তবুও আমরা এই দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম খুঁজে পাচ্ছি না। ওই জন্য প্রচুর সমস্যা হচ্ছে আমাদের, সবারই প্রচুর টেনশন।
News eighteen Bangla.